ওই বাবাজিরা আমার সোনার চাঁদ বন্ধুরা, তো আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। এক নম্বর কোরআন বিশ্বাস করে যারা, মুসলমান হয়ে মরে যারা, জান্নাতের পাওনাদার হলো তারা। কোরআন তাদের শুনিয়ে দিচ্ছে, তাফু আলাইহিম বিসিহাফিন মিন দাগাবিন ওয়া আকওয়াব ওয়া ফিহা মা তাশতাহিল আনফুসু ওয়া তালাদ্দুল আয়ুন। চোখে দেখে চক্ষু শীতল হবে, আর বান্ধবীকে দেখে শুধু সত্তর বছর তাকিয়ে রবে। ক বছর? জান্নাতের সাথী দেখে সত্তর বছর তাকিয়ে থাকবে। কি দেখছি সত্তর বছর? তো জান্নাতের সাথী বলবে, শুধু দেখবি না আর কিছু করবি? তাই বটে রে, শুধু দেখছে ক বছর? যদি বলে এরপরে কাছে টেনে নিয়ে শুধু ঠোঁটটা ঠোঁটে দেবে, ইল্লা সাইহাতান ওয়াহিদা, একটা চিৎকার আসবে আর কিয়ামত শুরু হয়ে যাবে। চুমো খাওয়াটা হলো না, বলে পরে হবে, বাকি থাক, আবার হবে। আজ বয়ানটা এখানেই থাক, এ বয়ান আবার অন্যদিন হবে। আমাকে টপিকটা দেখাতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। এই জান্নাতটা তুমি ওয়ারাসাতে পাবে। ওয়ারাসাত কে পায়? যে বাপের বেটা হবে। হ্যাঁ না বলেন, যে বাপের বেটা হবে জান্নাতের ভাগ তারা পাবে। আর কপাল যাদের ফাটা হবে, ঝাঁটা খেয়ে ঝাঁটা খেয়ে জাহান্নামে যাবে। আজকে একটা চ্যাপ্টার বলবো, দুটো না। বাপজিরা, সোনারা, লালেরা, আমার জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আল্লাহর কালাম আপনাকে শুনিয়ে দিচ্ছে। জান্নাত ওয়ারাসাতে পাবে। বলে হুজুর কি কাজ করতে হবে? ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরুহু লিযুনুবিহিম ফাস্তাগফিরুহু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া নি'মা আজরুল আমিলিন। পারা নাম্বার চার, সূরার নাম সূরা আলে ইমরান, আয়াত নাম্বার একশো বত্রিশ, একশো বত্রিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার উপর থেকে ছোট লাইনের নিচেতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছেন, যারা যত রকমের ভুল ছিল সব করেছে, সব অন্যায় করেছে, সব অপরাধ করেছে, আর সব অপরাধ করার পরে সব অপরাধ করার পরে আল্লাহর বান্দার মনে পড়েছে, আল্লাহর বান্দার মনে পড়েছে, তাই তো এবার আল্লাহর সঙ্গে দেখা করতে হবে। আল্লাহর সঙ্গে জোরে বলে বলে দেখা করতে হবে, মনে পড়েছে। যখন মনে পড়েছে তো তখন চিন্তা করছে এইবার কি করি, তাই তাই যাবো কোথায় বাবাজিরা শোনা, যখন মনে পড়ে আমাকে দেখা করতে হবে, তো তখন চলে গেছে রব্বে জুল জালালের কাছে আর শোনাচ্ছে, এই আল্লাহ আমাকে একটুখানি ব্যবস্থা করে দে, আমাকে একটু ব্যবস্থা করে দে, আমাকে একটু ব্যবস্থা করে দে। মনে পড়েছে কখন? যখন সব ভুল হয়ে গেছে, সব অন্যায় হয়ে গেছে, সব অপরাধ হয়ে গেছে। এইবারে বসে বসে চিন্তা করছে, তাই তো আল্লাহ, আমি যাদের জন্য চুরি করলাম তারা তো আমার হয়ে কেউ বলছে না। কই ওর সঙ্গে লেগেছে, আমি যা বুঝেছি আর যা ভেবেছি সবই হলো ভুল। সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। কলেগা কোথায় কোথায় বলে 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 দুনিয়ায় বল না। দেখুন গজলের পরের লাইন আসছে, আমি যা ভেবেছি আর যা বুঝেছি সবই হলো ভুল, সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। আমার বিবি বলো বাচ্চা বলো, আমি যাদের কথা ভেবে এখন দেখি তারা সবাই শুধু নিজের নিজের ভাবে। আমার কথা ভাবে না নিজের কথা ভাবে? বলে আমার বন্ধু বান্ধব প্রতিবেশী পড়শি পাড়ার যারা, একে একে এখন দেখি ছেড়ে গেছে তারা। আমি পার ঘাটাতে এসে দেখি নদীর জোয়ার শেষ, হবে কি আর যাওয়ার কামলিওয়ালার দেশ। কখন তোমার ডাক আসিবে আমায় পরপারে যেতে, আমি কি করে দেখাবো এ মুখ গিয়ে খালি হাতে। আমার আমল আখলাক ইবাদতের কোনোই পুঁজি নাই, ভিখারির মতো খালি হাতে দাঁড়িয়ে আছি তাই। অবুঝ শিশুর ময়লা ঝেড়ে মা যেমন কোলে নেয়, তেমনি তুমি তুলে নিও তোমার করুণা। আমিন বলে। এ আল্লাহ, অবুঝ শিশু সারাদিন বহু ময়লা মেখে ফেলে, যখন ঘুরে এসে মা বলে, মা তাকে প্রথমে কোলে তোলে, ভালোবাসার আঁচলে মুছে দেয়। আমাদের জীবন অনেক ভুল হয়ে গেছে, ফিরে এসে তোমার কাছে হাত তুলেছি, তুমি মায়ের থেকে তো বেশি ভালোবাসো, একটু কোলে তুলে নাও আর আমাদের গুনাহগুলোকে তোমার রহমতের চাদর দিয়ে মুছে দাও। আমিন। জোরে বলে তওবা করবেন ইনশাআল্লাহ। আমি বললে না নিজে থেকে, জোরে বলে তওবা নিজে থেকে করতে শেখো। ওই হুজুর করে দেবে, এ হুজুর করে দেবে, ও তওবা কে করে তার ঠিক নেই, ও তো তওবা করে দেয়। নিজে তওবা নিজে করার চেষ্টা করুন, মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ নবী যেটা বলেছেন ওটা ঠিক না ভুল? জোরে বলেন। রাসূল বলেছেন পৃথিবী ছেড়ে যাওয়ার আগে তিনটে কাজ করে যাও। কটা কাজ? এক নম্বর হলো ইজা মাতা ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা। আদমের বেটা মরে যাবে আর মরার আগে তাকে তিনটে কাজ করে যেতে হবে। একটা হচ্ছে সাদাকাতিন জারিয়া, আর একটা হলো ইলমিন ইয়ান্তাফিউ বিহা, আর একটা হলো ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু। কমপক্ষে যাবার সময় একটা ভালো ছেলে রেখে যাও যে তোমার জন্য দোয়া চাইবে। কে চাইবে? কে চাইবে বলেন, কে চাইবে? এখানে হুজুর সাহেব, ফকির সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, দাদা বাবা, কাজা বাবা কেউ নেই। এখানে একমাত্র সন্তানকে রেখে যেতে বলেছে, দোয়া করবে। কেন জানেন? সেজন্য শেষ নোক্তাটা শুনিয়ে দিচ্ছি আপনাকে। আমার বন্ধু কবরস্থানে জলসা তো, তাই শুনে নেন, কবর জিয়ারত করতে পাড়ার লোক ডাকবেন না, একা যাবে, একা যাবে। আল্লাহ নবী বললেন যোগ্য ছেলে ইনি যেদিন মারা যাবে কিংবা আমি যেদিন মারা যাব, ইনি আমাকে গোসল দেবেন, ইনি আমার কাফন পরাবেন। আপনাদের মতো ভালো মানুষ যারা, তারা কবর খুলে দেবে, আর সবাই মিলে কবরে আমাকে শুইয়ে দিয়ে দোয়া করে দেবে। আমার কি হবে? ঘোড়ার ডিম হবে। কি হবে বলেন? কি বললাম? ঘোড়ার ডিম হবে। কারণ আমার যা হবার হয়ে গেছে, প্যাকিং শেষ, খাতা আগে লোড হয়ে চলে গেছে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এখন ওই লোড হওয়া খাতায় যদি অ্যাড করতে চাও তো রাসূল বলছি আমি যা বলছি ওটা না, আমি যা বলছি। কে বলছে? রাসূল। বলেন রাসূল ভালোবাসি, বলেন ভালোবাসি। কে কে হাত রাসূল ভালোবাসি হাত তোলেন। ভালোবাসার নমুনা রাসূল যা বলবে মেনে নেবো ইনশাআল্লাহ। না মা, তো আমি মারা গেলে ইনি আমার কাফন পরাবেন, ইনি আমাকে গোসল দেবেন, মোল সাহেব কবর খুলে দেবেন, আর আপনারা পুঁতে দেবেন। কি লাভ হবে? ঘোড়ার ডিম, কিচ্ছু হবে না। কিন্তু আমি যখন মারা যাব, আমার ছেলে যদি আমার গোসল দেয় তো গোসলের মজাটা আলাদা হবে। হ্যাঁ না না, যখন আমার গোসল হবে আর আমার সন্তান আমার গায়েতে সাবান মাখাবে, তখন অটোমেটিক চোখের পানি ঝরতে বাধ্য হবে।
অটোমেটিক চোখের পানি ঝরতে বাধ্য হবে, কাঁদবার বলবে আব্বা প্রতিদিন জলসা সেরে ভোরের বেলা বাড়ি আসতে, কাল থেকে বাড়ির কাছে এসে কেউ আর হরেন মারবে না, আর আমার নাম ধরে ডাকবে না। মনে হবে, মনে হবে, মনে হবে। বেলা হলে আমি যখন যে আবদার করতাম তুমি মিটিয়ে দিতে, কাল থেকে কাকে আব্বা বলবো আর কার কাছে মনের আবদার চাইবো, তুমি বলে গেলে না আব্বা, টুক করে চলে গেলে। আমার গোসল হবে, বাচ্চা গোসল দেবে, আর গোসলের পানির সঙ্গে বেটার চোখের পানিটাও পাইল হবে। গোসলের পরে আমার বাচ্চা যখন আমার কাফনটা কাটবে, তো কাফনের কাপড় ছেলে কাটবে আর ভেতরটা ফাটবে, আর মনে মনে হবে আব্বা তুমি তো আমাকে প্রতি বছর জামা কিনে দিতে, আজ তোমার জামার কাপড় আমি কিনেছি আর নিজে হাতে বানাচ্ছি, পরে নাও। বাপের কাফন যখন বেটা পরাবে আর কর্পূর দেবে আর খুশবু দেবে, তখন আর গলা পানি দিতে হবে না, চোখের পানিটা নাকের ডগ দিয়ে গড়িয়ে কাফনের ওপরে চলে যাবে। যার দেহেতে চোখের পানি থাকবে, গোসলের চোখের পানি থাকবে, অন্ধকার কবরে যখন আমার বাচ্চা আমার কবরে শোয়াবে আর মুখটা খুলে সালাম দেবে, আসসালামু আলাইকুম আব্বা, জন্মের মতো তোমাকে শেষ দেখা দেখে নিচ্ছি, আর তোমাকে দেখতে পাবো। এবার তুমি ঘুমাও, আমি আসছি। আব্বার কবর থেকে বেটা উঠবে, কিন্তু তার ভেতরে আত্মাটা বাপের কাছে থাকবে। মাটি কবরে বাপের দিয়ে সবাই বাড়ি যাবে, আর কিছু ছেঁচড় আছে দেখবে, ওই সময় গিয়ে আমার ছেলের হাত ধরে বলবে, আয়, তোর বাপের কবরের কাছে কাঁদিস না, তোর বাপের কষ্ট হবে। তখন জানবে এ শালা হারামির হাড় হবে, জুতো মারতে হবে। সবাই উঠে যাবে, বাচ্চা আপনি উঠবেন না। সবাই মাটি দিয়ে চলে যাবে, খানা খাবে, বাড়ি যাবে, কবরস্থান ফাঁকা হয়ে যাবে। ওই সময় বাচ্চা বাপের কবরের উপরে একা হাত বুলাবে আর বলবে, আব্বা আর জীবনে কোনোদিন তোমার গায়ে হাত দিতে পারবো না, তাই জন্মের মতো যাওয়ার আগে হাত বুলিয়ে দিয়ে চলে গেলাম, আমি যদি ভুল করি তুমি মাফ করে দাও। এরপরেই হাত দুটো তুলেই বলবে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমার আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে বলবে, কি হলো বান্দার, কি বলে রে? বলছে আল্লাহ, পিতাহারা সন্তান অসহায় হয়ে তোমার কাছে হাত তুলে কেঁদেছে, কি বলেছে? বলে আল্লাহ আপনি যা বলতে বলেছিলেন তাই বলেছে। আল্লাহ পাক বলে, ফেরেশতা ও কি বলেছে শুনেছি, কি করেছে দেখেছি, তোকে সাক্ষী রাখছি, তুই সাক্ষী থাক। যার কাফনেতে বেটার চোখে পানি আছে, যার গোসলে বেটার চোখে পানি আছে, আর হাত তুলে আমার কাছে আমার কথা যখন ফিরিয়ে দিয়েছে, তুই সাক্ষী থাক। বেটার চোখের পানি আসতে দেরি হয়েছে, আমার ক্ষমা করতে দেরি হয় নাই, আগে ক্ষমা হয়ে গেছে। ওই বাচ্চার জীবনের গুনাহটা মুছে দিয়েছি, আর বাপের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। এই জন্য রাসূল বলেছেন সন্তানকে দিয়ে দোয়া করাবে। কাকে দিয়ে? কাকে দিয়ে? সন্তানকে দিয়ে। আজ বলে যাচ্ছি নপাড়া এলাকার বন্ধুদের, খামার পুকুর এলাকার ভাইদের, সন্তান যদি মারা যায়, সে ছেলে কিংবা মেয়ে হোক, যদি নাবালিকা হয়, নাবালক হয়, এলাকার সবাই এসে কাঁদবে, ভাই বোন আসবে, আত্মীয় স্বজন আসবে, আর্তনাদ করবে। যখন জানাজার টাইম হবে, গোসলের প্রয়োজন হবে, তখন আপনি প্রথম উঠবেন আর বিবির হাতটা ধরে বলবেন, ফাতেমা, ফাতেমা চল চল, কোথায় উঠে এসো। না, আমি আমার মায়ের কাছ থেকে উঠবো না, আমার আব্বাকে ছেড়ে যাব না। আদর করে ডাকবেন, ধমকে নয়, এসো না, একটা কথা শোনো, উঠে এসো। হাত ধরে তুলে নিয়ে এসে চুলোর কাছে বসিয়ে দিয়ে বলবেন, তুমি এখানে বসো, আমি পানি নিয়ে আসছি, পানিটা তুমি গরম করো, আমার আব্বা গোসল করবে না, শীতে আব্বার কষ্ট হবে, চলো। তো মা যখন পানি গরম করবে আর বাপ যখন পানি বয়ে আনবে, শুধু পানি আসবে না, চোখের পানিও আসবে। তলাতে চুলোর আগুন যত জ্বলবে, মায়ের কলিজা তার থেকে বেশি জ্বলবে। তলাতে চুলোর আগুন যত জ্বলবে, মায়ের কলিজা তার থেকে বেশি জ্বলবে। গোসলের পানি যখন গরম হবে তো সাথে করে নিয়ে যাবে, আর বিবিকে বলবেন, বিবি পানিটা তুমি ঢেলে দাও, গোসলটা আমি করাবো। এ বন্ধু, বাচ্চার গোসল যখন বাপ করাবে আর মা যখন পানি ঢেলে দেবে, তো দুজনের হাতের পানি বাচ্চার গায়ে যত পড়বে, চোখের পানি তার থেকে বেশি পড়বে। আর বারবার বলবে, আব্বা একবার উঠবি না, একবার আমাকে আব্বা বলবি না, একবার উঠবি না আব্বা ওঠ। বাচ্চা শুয়ে আছে, গোসল হয়ে গেছে, বলে যাচ্ছি বাড়িতে মায়েদের শিখিয়ে দেবে। গোসল হয়ে গেলে বিবিকে বলবেন আমার আব্বাকে কোলে তুলে নাও, মাসুমকে মা কোলে তুলে নাও, বুকে তুলে নিয়ে আঁচল দিয়ে দেহটা মুছিয়ে দাও আর বলো, আব্বা সারা জীবনে বুকে রাখবো মনে করেছি, পারলাম না রে, পেটে তো রেখেছিলাম, বুকে রাখতে পারলাম না, আমি নামিয়ে দিচ্ছি, তুই জন্মের মতো চেপে নে, আর কোনোদিন তুই চাপতে পারবি না, চেপে নে। বাপ কাপড় কেটে আনবে নিজে হাতে, কাঁচি কাপড়ের উপরে চলবে আর ব্যথাটা কলিজার উপরে যাবে, আর কাপড় বানাবে আর বলবে, আব্বা এই কাপড়টা তোর পছন্দ ছিল বেটা, আর কোনো কাপড় পছন্দ ছিল না আব্বা। কাফনের কাপড় কেটে এনে বাচ্চাকে পরাবে, বাচ্চাকে সাজাবে। যখন বাচ্চাকে সাজাবে তখন আপনাকে আর গোলাপ পানি দিয়ে সাজাতে হবে না, অটোমেটিক জান্নাতের খুশবু দিয়ে সাজানো হবে। বাচ্চা কোলে নেবে, অন্ধকার কবরে আপনি নিজে শোয়াবেন, কাউকে শোয়াতে দেবেন না, আপনি নিজে শোয়াবেন। আর কবরে বাচ্চা শুইয়ে দিয়ে মুখের কাপড়টা খুলে একটু আদর করে একবার আব্বার কপালে চুমু খেয়ে বলবেন, আব্বা ঘুমা। পৃথিবীতে বাচ্চা যখন ঘুমায় তখন মায়েরা কপালে চুমু খেয়ে সান্ত্বনা দেয়, ঘুমা। কবরে আপনি শুইয়ে দিয়ে চুমু খেয়ে আসবেন। যদি ছোট্ট বাচ্চা মেয়ে হয়, পাশে বসে কপালে চুমু খেয়ে বলে, মা মারে ভয় করিস না, আমি আছি, ভয় করিস না, ঘুমা। উপরে এসে চুপচাপ বসবেন, মাটি দিয়ে সবাই চলে যাবে। শেষ বেলা আপনি বসে বাচ্চার কবরে হাতটা বুলিয়ে দিয়ে বলবেন, জীবনে যতদিন বাঁচবো আমি আসবো, তোকে কোনোদিন ভুলবো না, তোকে কোনোদিন ভুলবো না রে। আমার জীবনে যখনই আনন্দের জোয়ার আসবে, বাড়িতে সবাই যেদিন লাইন দিয়ে খানা খাবে, সেদিন আমি খানা খাওয়ার আগে ছুটে তোর কাছে এসে বলে যাবো, মা দেখবি আয়, বাড়িতে কত মানুষ খাচ্ছে, শুধু তুই নেই।
আমি নিরুপায় হয়ে তোর কাছে এসেছি, তুই তো কোনোদিন গেলি না, দেখতে পেলি না। বাবাজিরা, সোনারা, লালেরা, অন্ধকার ঘরে বাচ্চা যখন ঘুমিয়ে গেছে, আপনি হাত তুলে বলবেন, আল্লাহ তোর হাবিব বলেছে তিনজনের দোয়া তুই নাকি কখনো ফেরাস না, তাতে পিতা মাতা দোয়া করলে তুই নাকি ফেরাস না। আজ এক অসহায় পিতা নিরুপায় হয়ে, অসহায় পিতা নিরুপায় হয়ে তোর কাছে হাত তুলেছে, কিচ্ছু করার নেই বাপের। যদি জানের বিনিময়ে বাঁচানো সম্ভব হতো তো ফিরিয়ে আনতাম, কিন্তু নিরুপায় হয়ে তোর কাছে রেখে যাচ্ছি, তুই ক্ষমা করে দিস। বাপ বলে ফেলেছে, রব্বুল আলামিন, আমার জীবনে যদি কোনোদিন একটা ভালো কাজ করে থাকি, আমার একটা যদি কোনো ভালো জীবনে থাকে, আল্লাহ আমার বাচ্চাকে তুমি ওটা দিয়ে দাও, আর আমার বাচ্চাকে তুমি ক্ষমা করে দাও। রব্বে জুলজালাল বলে, ফেরেশতা ছিল তো একটাই মাত্র ভালো কাজ, ছিল তো একটাই ভালো কাজ, সেটা হাত ছাড়া। তো ফেরেশতার চোখে পানি এসে গেছে আর বলেছে, রব্বি আল্লাহ, ও যে ওর বাচ্চাকে খুব ভালোবাসে, তাই ও সব দিয়ে বাচ্চাকে বাঁচাতে চায়। আল্লাহ পাক বলে, আবার তুই সাক্ষী থাক, ওর বাচ্চাকে যত ভালোবাসে আমি ওকে তার থেকে সত্তর গুণ বেশি ভালোবাসি, বেশি ভালোবাসি, বেশি। ও যদি একটা ভালো আমল দিয়ে বাচ্চা বাঁচাতে পারে, তো আমি আমার করুণা দিয়ে আমার বান্দাকেও বাঁচিয়ে নিতে পারি, বাঁচিয়ে নিতে পারি। তুই সাক্ষী থাক, ওই পিতার চোখের পানিটা চোখ থেকে গড়িয়ে যাওয়ার আগে পিতার জীবনের গুনাহ মুছে দিয়েছে, আর এই অসহায় বাপের চোখের পানির কারণে বাচ্চার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। ও আল্লাহ ওয়ালা রান্না পাড়া এলাকার বন্ধুরা, যদি আব্বা মায়ের কবরটা জান্নাতের বাগান দেখতে চাও, একা কবরের কাছে যাও, একটু কাছে গিয়ে বসো, একটু কাছে গিয়ে বসো, আর বসে বাপের কবরে হাতটা বুলিয়ে বলো, আব্বা আজ চল্লিশ বছর হয়ে গেছে চলে এসেছো, একবারই হতভাগার কথা মনে পড়ে না, একবারই পাপিটার কথা মনে পড়ে না, একবারই নাদানটার কথা মনে পড়ে না, একদিনও দেখা করলে না গিয়ে, একদিনও দেখা করলে না।
তাই তুমি ভুলে গেছো, আমি ভুলি নাই, এসেছি তোমাকে দেখা করতে। আমার অপরাধ হলে তুমি মাফ করে দাও। বাচ্চা যখন বাপের কবরের কাছে গিয়ে কাঁদে না, বাপের রুহটা আল্লাহর আরশের কাছে চলে যায় আর শোনায়, আল্লাহ আমার বাচ্চা আজ আমার কাছে এসেছে, আমি বাবা সহ্য করতে পারলাম না, আমি আমার জীবনের সব দুঃখ কষ্ট ভুলে গেলাম, বাচ্চাকে ক্ষমা করলাম, তুমি ক্ষমা করে দাও। আল্লাহ বলে ফেরেশতা ওর বাপকে বলে দে, ওর বাপ আসতে দেরি করেছে, আমি ক্ষমা করতে দেরি করি নাই, আগে ক্ষমা করে দিয়েছি। তাই আজকের বলে দিয়ে চলে গেলাম। বন্ধু, তওবা নিজে করো, নিজে দোয়া করো, নিজে আল্লাহর কাছে কাঁদো, কারোর উপরে ভরসা করবেন না। আল্লাহ শুধু আল্লাহর উপরে ভরসাই করো, শুধু আল্লাহর উপরেই ভরসা করো। আর নিজে আজ থেকে তওবা করবো বলে নিজেকে ঠিক করো, করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। তবে শুনিয়ে দিচ্ছি, তওবা পবিত্র মানুষের জন্য, অপবিত্র মানুষের জন্য না। এই জন্য তওবাকারী নামাজি হতে হবে, বেনামাজি হলে হবে না। আল্লাহ আমাদেরকে সকলে নামাজি হওয়ার আর নিজে তওবা করে জীবনের গুনাহ ক্ষমা করিয়ে আল্লাহর কাছে যাওয়ার, তাকে রাজি করে এখান থেকে যাওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহওয়ালা ভাইরা, বন্ধুরা, কোনো আমল, কোনো কথা, কোনো ব্যবহার যদি আপনাদের কাছে কষ্টদায়ক হয়, ক্ষমা করে দেবেন। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুক, বলুন আমিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা।